আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্যান্ট্রো ড্রাগন সহ অন্যান্য সকল কৃষক ভাইরা, এ মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো, যে ধারাবাহিক পরিচর্যার পরেও আপনার ধারাবাহিক পরিচর্যা করলে একেবারে জীর্ণ শীর্ণ গাছও ভালো হবে, তার প্রমাণ এই জমি। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হাকিমপুর ইউনিয়ন, চাকলা গ্রাম। আমাদের যে রাসেল ছোট ভাই, ওর প্রায় দু বিঘে, এইটা কত জমি মতো?
এটা পঁচিশ কাঠা।
এটা পঁচিশ কাঠা, আর ওই পাশে আছে পঁচিশ কাঠা, টোটালে আছে যে পঞ্চাশ কাঠা জমি। তো এর ভিতরে সবচাইতে জীর্ণ শীর্ণ ছিল এই ভুঁইটা।
হুম
এই ভুঁইটা পনেরো দিন একেবারে হাঁটু পর্যন্ত পানি বেঁধেছিল।
হুম পানি বেঁধেছিল, তার বেশি কি এক মাস।
পনেরো দিন না তার বেশি হবে, এক মাস পানি বেঁধেছিল। তা এই এলাকার লোকজন রাস্তার কোলে হইতো, এমনিতে যারা যায় তারাই কয় যে বাগানটা হবে না, এ হবে না, তা হবে না, মই যাবে, এ হবে তা হবে। তো আলহামদুলিল্লাহ পানি সরে গেছে। আজ কদিন আগে আমরা সেচে দিলাম পানি, পানি আমরা স্যালো দিয়ে পানি এখান থেকে অপসারণ করে দিয়েছিলাম।
হুম মাসখানি হয়ে
মাস দেওয়ার পরে আমরা গাছের গোড়ায় ট্রিটমেন্ট করেছি। গোড়ায় ট্রিটমেন্ট করার পরে পুরো গাছে একটা স্প্রে করেছি। এখন পানি সরে গেছে, জমি হয়েছে এক মাস। এক মাস পরে গাছের এই পরিবেশ, গাছের পরিবেশ কিরকম এখন রাসেল তুমি বলো?
গাছের পরিবেশ ভালো।
হুম, আমাকে কি কি আহামরি খরচ হয়েছে?
না, কোনো খরচ তেমন কোনো খরচই হয়নি।
খুব বেশি খরচ হয়েছে? শুধুমাত্র একটু পরিচর্যা করা হয়েছে, আর ধারাবাহিকভাবে আপনার হচ্ছে গিয়ে ওষুধগুলো স্প্রে করা হয়েছে। আমরা গাছে ছত্রাক নাশক ব্যবহার করেছি, ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করেছি, আর একটু বিষ নেমাটোড নাশক কিছু বিষ ব্যবহার করেছি ধারাবাহিকভাবে সপ্তাহে সপ্তাহে। তাতে করে আমাদের গাছ আলহামদুলিল্লাহ এখন এই পরিবেশে আছে। এখন আমরা এই জমিতে তিনটে ছাই দিয়েছি হাত টিলার দিয়ে।
জি
হাত টিলার দিয়ে তিনটে ছাই দেওয়ার পরে গাছের গোড়া বান্ধা চলছে। গাছের গোড়ায় আমরা কেশর গু দিছি।
জি জি ভার্মি কম্পোস্ট যেটা বলে।
কেশর গু মানে কম কেঁচো কম্পোস্ট।
জি
এই কেঁচো কম্পোস্ট দিছি আমরা এই পঁচিশ কাঠা জমিতে কয় বস্তা মতো?
ছয় বছর।
ছয় বস্তা দিছি। আমাদের খরচও না, এই গাছের গোড়ায় দিয়ে ওই দেখেন আমাদের গাছের গোড়া বান্ধা চলছে। তা আমি যে আপনাদেরকে বলি যে গাছের গোড়া বাঁধবো আমরা এমন ভাবে যেমন পটলে যেভাবে বেড করে সেম ওইভাবে আমরা গাছের গোড়া বাঁধছি। তো যাদের বাগান এখনো জীর্ণ শীর্ণ আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ জেলা। আর আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে পরামর্শ করতে পারেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো আপনাদের পরামর্শ দেওয়ার। আর আমরা এই পরিচর্যা করে আমাদের গাছে, আমাদের অভিজ্ঞতায় আমাদের গাছ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি আগামী আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে গাছ আপনাদেরকে ভিডিওকে দেখাবো, আপনারা চিনতে পারবেন না ইনশাল্লাহ।
সামনে।
এবং গাছ মনে হবে সাবেক, নতুন গাছ মনে হবে এরকম হবে। জি, প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন বা পরামর্শ করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।